কালকে স্তব্ধ করুন বাংলা।
মমতা বলছে
বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
আরজি কর হাসপাতালে খুন ও ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে আন্দোলন চলছে না রাজনীতি চলছে? প্রশ্ন আমার এই জায়গাটায়।
করছে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরা পার্সন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা, ব্যারিকেড ভেঙে ফেললো আন্দোলনকারীরা, ব্যারিকেড ভেঙে ফেললো। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি মহিলা মহিলা পুরুষ সকলে কিন্তু এই ব্যারিকেড।
প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, সেটা দেখুন শুভেন্দু অধিকারীর স্টেটমেন্টে কি বলছেন উনি।
কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে।
এই যে ধর্মের সুরসুরানি, এখানেও খুন হলো একজন, ধর্ষণ হলো একজন, তার তদন্ত চলছে, আর এখানে শুভেন্দু অধিকারী রাজনীতি করছে। সেই খুনি, সেই ধর্ষণ যিনি হয়েছেন তার প্রতি ওনার কোনো ব্যথা নাই, ওনার দরকার রাজ্যের গদি। আর একটি ভিডিও দেখুন,
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
শুনলেন? দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এটা হচ্ছে শুভেন্দুকারীর শুভেন্দু অধিকারীর ডায়লগ, এটা শুভেন্দু অধিকারীর ডায়লগ। আর যারা আন্দোলন করছে তাদের কি দফা এক, সেটা হলো তদন্ত হোক সঠিক, আর দাবি একটাই, শাস্তি যেন হয় যারা দোষী। এটাই তো আন্দোলনকারীদের।
কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে।
এবার বুঝতে পারছেন, এখানেও হিন্দু মুসলিম দু হাজার বিশেষ একটি ধর্মকে, বিশেষ একটি ধর্মের মানুষদের একত্র একত্রিত করেছিল এই দাঙ্গা লাগাবার জন্য, ডাক্তারদের মারার জন্য।
মহিলা মহিলা পুরুষ সকলে কিন্তু এই ব্যারিকেড ভেঙে ফেললো এবং ব্যারিকেড ব্যারিকেড।
আরামবাগ টিভি, প্রিয় দর্শক, এই ভিডিওগুলো কি তোমার কাছে যায়নি? এই ভিডিওগুলোর বিশ্লেষণ করতে পারছো নি? বিশেষ একটি ধর্ম এখন কি চলছে? এখন চলছে খুন ধর্ষণ, তাই নিয়ে মানুষ উত্তপ্ত, সবাই আমরা ব্যথিত, এটা আন্দোলন করছে ডাক্তাররা, প্রতিবাদ জানাচ্ছে, সঠিক তদন্ত, সঠিক শাস্তি, এই তো। এই বিষয়ে একটু বিশ্লেষণ করো না আরামবাগ টিভিতে বসে বেশ ভালো করে প্রিয় দর্শক করে।
একবার বলতে পারবে? তোমার দম আছে বলতে পারবে যে এই কথাটা বলা ঠিক হয়নি, যে নির্দিষ্ট একটি জাতের মানুষকে দু হাজার মানুষকে একত্রিত করে ছিল এই শাসক দল, করে এই গণ্ডগোলটা করেছে, এই উত্তপ্তটা করেছে, বলতে পারবে? দম নেই। ওখান থেকে তো টাকা আসে তোমার, না? দিল্লি থেকে আসে, হ্যাঁ, তমলুক থেকে আসে টাকা, সেই টাকাতেই সেই ফান্ডেতেই তুমি চালাও। সত্যটা তো বলতে পারবে না, তোমার বলার ক্ষমতা নেই, বিক্রি হয়ে গেছো। বিশ্লেষণ করো, তুমি সাংবাদিক, বড় সাংবাদিক, আমাদের থেকে অনেক বড়। জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক, তাদের তাদের দফা এক, দাবি এক, তদন্ত চাই, শাস্তি চাই। এখানে শুভেন্দু অধিকারী কি বলছে? তার দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তার মানে যিনি খুন হয়েছেন, ধর্ষণ হয়েছেন, ওনার সাথে ওনার কোনো লেনাদেনা নেই, ওনার দরকার রাজ্যের গদি, উনি মুখ্যমন্ত্রী হবেন। শুভেন্দু অধিকারীজি, গাছে কাঁঠাল গোফে তেল, সে কথায় আছে।
কলকাতা বুঝুক এবারে, তথাকথিত সেকুলারিজমের ঝান্ডা নিয়ে ঘুরেন যারা।
আন্দোলন তো মহাত্মা গান্ধীও করেছিলেন, আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তিরিশ দিন না খেয়ে। ভুক হরতাল হোক দেখি দেখি যারা আন্দোলন করছেন, যারা খুব আবেগ দেখাচ্ছেন, আমি চাইবো আমিও থাকবো সেখানে, আমিও থাকবো। করুন দেখি তিন দিনের অনশন করুন তো, তিন দিন না খেয়ে থাকুক যারা আন্দোলন করছে, দেখি সরকার কিছু কি করে, সরকারের কি করা যায় দেখা যাবে। পারবেন? কারু প্ররোচনায় পা না দিয়ে আন্দোলন সঠিকভাবে করুন, সির্ফ আন্দোলন করুন, রাজনীতি নয়।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা, ব্যারিকেড ভেঙে ফেললো আন্দোলনকারীরা, ব্যারিকেড ভেঙে ফেললো এই মুহূর্তে দেখানোর চেষ্টা।
তো আরামবাগ টিভিতে বসে এই বিষয়টা বিশ্লেষণ করো তো, দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, আর নির্দিষ্ট জাতের দু হাজার মানুষকে ডেকে গন্ডগোল করা হয়েছে, সেই নির্দিষ্ট জাতটি কোনটি? আর এই যে যে ভিডিওটা একটু আগে দেখালাম যে কত মানুষ গেছে সেখানে ভাঙচুর হচ্ছে, এটা আন্দোলন চলছে না রাজনীতি চলছে? এই বিষয়ে বিশ্লেষণ করো তো। যিনি খুন হয়েছেন, ধর্ষণ হয়েছেন, তিনার সাথে সারা পশ্চিমবাংলা আছে, পশ্চিমবাংলা কেন পুরো ভারতবর্ষের মানুষ আছে, কিন্তু রাজনীতি নয় আছে। আন্দোলন হবে, আন্দোলন চলছে, চলবে, কিন্তু রাজনীতি চলবে না। আর এখানে শুভেন্দু অধিকারী রাজনীতি করছে, সেটা পরিষ্কার। আর ডাক্তারবাবুরা যারা আন্দোলন করছেন তাদেরকেও বলবো যে আপনারা কোনো রাজনৈতিক দলকে সুযোগ দেবেন না। আপনাদেরকে সামনে করে অন্য কেউ রুটি শাঁকছে, অন্য কেউ কি শুভেন্দু অধিকারী রুটি শাঁকছে, বিজেপি রুটি সেঁকছে, আপনার আপনার চুলোতে শুভেন্দু অধিকারী বিজেপি রুটি সেঁকছে।
সেই সুযোগটা কেন করে দিচ্ছেন? আপনাদেরও ভুল।
দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে।
বিশেষ একটি ধর্মের মানুষ কারা ছিলেন? শফিকুল ইসলামের শালা বুনাই তারাও ছিলেন, হয়তো আমারও সেখানে শালা বুনাই ছিল। পুলিশ ঘেরা সত্ত্বেও তার বেড়া ভেঙে টপকে চলে যাচ্ছে, পুলিশকে মারধর হচ্ছে। কেন? সিবিআই তদন্ত তো করছে, এবার বসুন, তাদেরকে তদন্ত করতে দিন, তাদের একটু সময় দিন, একটা সপ্তাহ দিন, কি করে দেখুন। আপনি কোনো বিষয় বিষয়ে কোনো ইস্যুকে নিয়ে আপনি সেটার প্রতিবাদ জানাবেন, তার একটা রাস্তা আছে, সুন্দর রাস্তা আছে। মহাত্মা গান্ধী দেখিয়ে গেছেন সেই রাস্তা কীভাবে আন্দোলন করতে হয়। আর তিনি যদি সেই সময়ে মিডিয়া থাকেনি, কিছু থাকেনি, ইংরেজদের গদি হিলিয়ে দিতে পারে অনশন করে, নো ভাইলেন্স, তাহলে আপনারা তাকে অনুসরণ করছেন এটা কেন? আরজি কর হাসপাতালে খুন ও ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে আন্দোলন চলছে না রাজনীতি চলছে?